সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আসলেই খুবই লজ্জাজনক। ঘুরতে ঘুরতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসলাম। সেখানে এসে দেখি এটা আমাদের অজানা নয়, তবে আগে এরকমটা ছিল না, অর্থাৎ এত পরিমাণ বেশি ছিল না। কপত কপতিরা যেভাবে তাদেরকে নিয়ে ব্যস্ত, তাতে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে তাদেরকে বসানোর জন্য করা হয়েছে এবং তারা এই ধরনের অশোভনীয় কাজগুলো করতে থাকবে। বিশ্বাস করেন, বহুদিন যাবৎ এসব এলাকায় চলাফেরা করেছি, কিন্তু বিশেষ করে 2020 সালের পর থেকে কেমন জানি ছেলেমেয়েরা একটু বেশি উগ্র। সিনিয়র জুনিয়র তো কোনোভাবেই মানে না, আবার দিন দুপুরে এমন সব কাজগুলো করে বেড়ায় যেগুলো আসলে নিজের দেখতেই লজ্জা লাগে। আপনারা দেখতে পেলেন অসংখ্য কাপল বসে আছে এবং তাদের কাজ কারবারগুলো চলতেছে এখানে, আর সত্যিকার অর্থে মেনে নেওয়া যায় না। দেখলে যেন মনে হয় তারা পরবর্তী প্রজন্মের জন্য সহবাসের পূর্ব প্রস্তুতিমূলক কার্যক্রম চালাচ্ছে। এখন আর খুব বেশি একটা যেতে ইচ্ছা করে না। এখনও সন্ধ্যা লাগেনি, তার মধ্যে তাদের যে অবস্থা শুরু হয়েছে, সন্ধ্যার পরে তাদের আরও যে কি অবস্থা হবে সেটা হয়তোবা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানলেও কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু সৃষ্টিকর্তা একদিন না একদিন তাদের ব্যবস্থা নেবে। দিন দুপুরে ছেলেমেয়েরা যেভাবে মেলামেশা করছে, তাতে করে আমাদের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। এখন আবার বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব সুন্দর করে প্লেস তৈরি করেছে যেখানে ছেলে মেয়েগুলো তাদের অনৈতিক কর্মকাণ্ড লিপ্ত থাকে। যাক, তারপরও বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলেই সকলেই জানে। এখানে অনেকেই রিক্সা চালকের ছেলে মেয়েও রয়েছে, অনেকের স্বপ্ন থাকে এই বিশ্ববিদ্যালয়কে ঘিরে। পরিবেশটা খুব সুন্দর ছিল, তাই ভিডিও করেছি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেসব নোংরামি চলে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন জানি এসবের বিরুদ্ধে নীরব। তবে আবার এই বিষয়টিও ঠিক, বিশ্ববিদ্যালয়ের বাইরের কিছু পোলাপান আসে, এখানে এসে বিভিন্ন ধরনের নোংরামি কাজকর্মে লিপ্ত থাকে। আল্লাহ আমাদের সকলকে এসব কিছু থেকে মুক্তি দিন। বর্তমান যে যুগ চলতেছে, নিজেদের ছেলেমেয়েরা যেন এসব কাজে লিপ্ত হতে না পারে সে বিষয়ে সদয় দৃষ্টি থাকা উচিত। আর বিশেষ করে যারা পরিবারের বাবা মা রয়েছেন, তারা যেন তাদের সন্তানকে নীতি নৈতিকতা, লজ্জা, সৎকর্ম এগুলো সম্পর্কে সঠিক জ্ঞান দিতে পারেন, এতটুকুই চাওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বড় বড় মাপের লোকেরা পড়াশোনা করেছেন। এর মধ্যে কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ কে না ছিল, অর্থনীতিবিদ অনেকেই এখানে লেখাপড়া করেছেন, যাদের স্মৃতিচিহ্ন প্রতিটা পরতে পরতে লক্ষ্য করা যায়। তাই আশা করব এই ধরনের ভবিষ্যৎ যেন আমাদের তৈরি হয়, আর এসব নোংরামি থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আর অবশ্যই যদি সম্ভব হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।